হাই, আমি পৌলমী, আজ চলে এসেছি ইতিহাসের টুকরো গল্প নিয়ে। আজ শোনাবো কলকাতার বিখ্যাত এক ঘাটের গল্প। কলেজ জীবনে বন্ধুদের সাথে কিংবা ভালোবাসার মানুষের সঙ্গে এই ঘাটে যায়নি এমন মানুষ কমই আছে। সবাই নিশ্চয়ই বুঝেই গেছেন কোন ঘাটের কথা হচ্ছে, তা হলো প্রিন্সেপ ঘাট। আজ শোনাবো সেই ঘাট যার নামে নামাঙ্কিত সেই মানুষটির কথা। 1819 সালে সেপ্টেম্বর মাসে মাত্র 20 বছর বয়সে কলকাতায় আসেন জেমস প্রিন্সেপ। ট্যাকশালে উপধাতু পরীক্ষক হিসেবে যোগদান করেন। তারপর তাকে পাঠানো হয় বারাণসী ট্যাকশালে। 1830 সালে সেই ট্যাকশাল বন্ধ হয়ে গেলে পুনরায় কলকাতায় ফিরে আসেন। তারপর 1832 সালে কলকাতার ট্যাকশালে ধাতু পরীক্ষক হিসেবে নিযুক্ত হন। নির্ধারিত কাজের বাইরে মানুষটি গভীর উৎসাহী ছিলেন স্থাপত্যের বিষয়ে। বারাণসীর সেন্ট মেরি গির্জার স্থপতিও ছিলেন তিনি। স্থাপত্য পুনরুদ্ধারের কাজেও তার নাম উল্লেখযোগ্য। মোঘল আমলের কিছু মসজিদ পুনরুদ্ধার করেছিলেন তিনি। সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন তিনি। এই জেমস প্রিন্স ব্রহ্মলিপিতে এই পাঠোদ্ধারের ভারতের প্রত্নতত্ত্বকে এক নতুন জীবন দান করে। আঁকতে ভালোবাসতেন। বারাণসী যাত্রার পথে বেশ কিছু ছবিও এঁকেছিলেন তিনি, যা পরে বই আকারে প্রকাশিত হয়। 1840 সালে মারা যান। 1841 সালে তারই স্মৃতিতে কলকাতায় গড়ে ওঠে প্রিন্সেপ ঘাট, যা এখনও স্বমহিমায় উজ্জ্বল। কেমন লাগলো ভিডিওটি আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম আরও আরও টুকরো টুকরো গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.